উন্নত জাতের ছাগল পালনে এসে ক্ষতির দিকটা কি?
নতুন ছাগল কিনে নিয়ে এসে ওই একটু ধরা খাইছিলাম, ইন্ডিয়া থেকে রানিং চলে এসছে, এসে দেখা যাচ্ছে যে হয়তো সুস্থ সবল বলে দিয়েছে, আমার এখানে এসে হয়তো এক মাস পরে অসুস্থ হয়ে গেছে। আসলে শুরুটা ওনার উচিত ক্রসব্রিড নিয়ে, যেহেতু ক্রসব্রিড আমাদের দেশি ছাগল না।
প্রথমে যদি গাছের আঘাত কেউ যাইতে চায় সে কখনো পারবে না।
এটা আর ওই যে এটা আপনার একই দিনে ব্রিড করানো, এটাও আর বিশ পঁচিশ দিন পরেই বাচ্চা দিবে, চার মাস প্লাস।
এটা বিশ পঁচিশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
জি অনেক ভালো আছি। কি করতেছিলেন খামারে?
এই যে ছাগল দেখাশোনা আর কি।
তাই না?
জি জি জি,
দেখ মাশাআল্লাহ, ছাগল কয়টা আছে এখন?
ছাগল এখন আছে নয়টা আর কি।
নয়টা, বাচ্চা সহ?
জি জি, বাচ্চা সহ। এর আগে অনেকগুলো ছিল, এর আগে এক প্রতিবেদনে বিক্রি করে দিচ্ছি প্রায় উনিশটা মতো, একবারে বিক্রি করে দিচ্ছি।
তাই উনিশ।
জি। তারপরে আসলে ছাগলের প্রতি আমার ছোটোবেলা থেকে দুর্বলতা ছিল, আমি ওই সময় শুরু করছিলাম, তো শারীরিক অসুস্থতার কারণে ওইগুলো বিক্রি করে দিয়েছিলাম।
পশু পাখি,
তো পরে আবার একটু সুস্থ হওয়ার পরে আবার মনে করলাম যে আমার সব কিছু আছে যখন, একটু নতুন করে শুরু করি। তো কয়েকটা তোতাপুরি নিয়ে শুরু করছি।
পশু পাখি কি কি আছে বাড়িতে?
পশু পাখি আমার ওই এর আগে আপনার অস্ট্রেলিয়ার ঘুঘু ছিল, ওগুলো বিক্রি করে দিয়েছি। কিছু খরগোশ ছিল, সেগুলা কিছু বিক্রি করেছিলাম, মাঝে বারো তেরোটার মতো ছিল। ওই একটু মানে কুকুর ঢুকে সব খাই গেছে আর কি।
ক্ষতির দিকে, এটা একটা ক্ষতি।
জি জি জি, ক্ষতির দিকে।
হ্যাঁ, অ্যানিমেল লাভার, হ্যাঁ পশু পাখি ভালোবাসেন অনেকটাই দেখতেছি।
জি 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 জি। মুরগিও ছিল অনেক, তেমন মুরগিও এখন নাই।
মুরগি ছিল, এখন মুরগি নাই, কোনোটা নাই, দেশি।
না, মুরগি নাই, না এখন আপাতত কোনোটাই নাই। আমার ওয়াইফ অসুস্থ, সে দেখাশোনা করতে পারে না তো।
জায়গাটা তো দেখতেছি অনেক সুন্দর জায়গা আপনার জায়গাটা, একদম ঘরোয়া ভাবে ছায়া জায়গা, পাশে বাঁশের ঝাড়, হ্যাঁ ছায়াযুক্ত জায়গা।
জি জি জি, এখানে এই যে জি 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 জি
এক্ষেত্রে পশু পাখি ছায়াযুক্ত জায়গায় ভালো থাকে, বেটার।
জি জি জি। এখানে ওই যে আপনার যখন অতিরিক্ত গরম হয় তখন ছায়া জায়গায় থাকে এখানে, এরা ছাড়াই থাকে, এরা যে রোদে যখন মনে চাই।
হুম, সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে দেখছি নেটের বেড়া টেরা দিচ্ছেন, নিজেই করছেন এগুলো।
জি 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 জি, ডিজে করছি।
এটা করার উপকারিতা কি আপনার?
উপকারটা ধরেন এই যে আমি তো সারাদিন সবসময় বাড়িতে থাকি না, দেখা যাচ্ছে ছাড়া থাকলো, নিরাপদ মতো থাকলো, দেখা যাচ্ছে বাইরে কোনো লোকজন আসতে পারলো না, কুকুর টুকুর ঢুকতে পারলো না, বা দেখা যাচ্ছে অনেক সময় কুকুর এসে অ্যাটাক করে, এগুলো যাতে করতে না পারে সেজন্য ঘেরা দেওয়া আর কি।
আচ্ছা, তো সবকিছুই জানবো আজকে আমরা।
জি,
প্রথমে আমার দর্শকের মাঝে আপনার পরিচয়টা একটু দিবেন কষ্ট করে।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম মন্টু,
ঠিকানাটা কোথায়?
অঞ্জনগাছি গ্রাম, মিরপুর উপজেলা, কুষ্টিয়া জেলা।
ও আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া জেলার মধ্যে এটা উপজেলা।
হ্যাঁ, কুষ্টিয়া জেলা, মিরপুর উপজেলার অঞ্জনগাছি গ্রাম।
আচ্ছা আচ্ছা। দর্শক একদম প্রান্তিক খামারি দেখতে পাচ্ছেন, এই বয়সে এসে আহ শখের না শখের তুলা আশি তোলা, সে তুলায় চলে আসছিল এই খামারে। তো বর্তমানে আসলে এই ছাগল পালন কিন্তু যতটা সহজ ততটা কঠিন, একা কিছুই করা যায় না। ব্যবসার পাশাপাশি ছাগলগুলো পালতো, তার কর্মচারীর সমস্যার কারণে, কারণ নিজে ওদিকে থাকতে হচ্ছে এদিকে থাকতে হচ্ছে।
জি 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 জি
আজকের এই পর্যায়ে দেখা যাচ্ছে এই ছাগলগুলা শেষ পর্যায়ে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা নিয়েছে। আসলে বিক্রি করার ক্ষেত্রে আহ আমি একটু জানার চেষ্টা করবো, এই ছাগল নিয়ে আপনার লালন পালন নিয়ে একটু কথা বলবো। আপনার শুরুটা ছিল কিভাবে একটু বলবেন?
আমি আমার ছোটবেলার থেকে একটু দুর্বলতা ছিল ছাগলের প্রতি, তো দেশি জাতের ছাগল পালতাম। তারপরে ওই হঠাৎ একদিন ইউটিউবে দেখে দেখলাম যে না, ছাগল পালা যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো সেটা থেকে মূলত আমার শুরু আপনার ওই দুই হাজার বাইশ সালের প্রথম দিকে। তখন আমি ওই চারটা ক্রস ছাগল, একটা ব্রিডার আর দুইটা তোতাপুরি ছাগল দিয়ে শুরু করি। তো আলহামদুলিল্লাহ ওখান থেকে মোটামুটি অনেকগুলোই বাচ্চা টাচ্চা হয়েছিল, কিছু মাঝে ক্ষতিও হয়ে গেছিলো কিছু বাচ্চা। তো লাস্টে আমি উনিশটা মতো আমার ছিল, ওটা আমি বিক্রি করে দিয়েছিলাম। একটা ছাগল শুধু আমার আগে রয়েছে। তো তারপরে বিক্রি করার পরে ধরেন আবার একটা ইয়ে আসলো যে আমি দেখি তু ক্রস জাত তো পুষলাম, এবার একটু দেখি উন্নত জাত করা যায় কিনা। তারপরে ধরেন তোতাপুরি দিয়ে শুরু আর কি। এখন এই অবস্থা। আমার একটা কাপড়ের দোকান আছে, সেখানে একটা কর্মচারী আছে বিশ্বস্ত, কিন্তু হঠাৎ করে আমাকে দশ পনেরো দিন আগে বলতেছে যে আমি সামনে মাসটা আছি, এরপরে আমি আর থাকবো না। এখন তো পড়ে গেছে মহাবিপদে। বাসায় দুইটা গরু আছে, এই ছাগলগুলো, এর পিছনে তো অনেক সময় দেওয়া লাগে, পরিশ্রম করা লাগে।
হুম
ঘাস লাগানো আছে পঁচিশ কাঠা জমিতে, এক বিঘা পাঁচ কাঠা, সেখান থেকে ধান কেটে নিয়ে এসে খাওয়ানো লাগে। এখন দেখা যাচ্ছে যদি আমি এই সাইডটাই যাই তাহলে আমার ব্যবসা তো পুরোটাই সমস্যা। এখন কর্মচারী নতুন করে পাই না পাই সেই হিসাব করে এখন তো আমি এটা বাধ্য হয়ে আমাকে ছেড়ে দিতে হচ্ছে, আমার রাখার আর সম্ভব না, আর শরীরটাও ভালো না, এসব মিলাই আছে এই অবস্থা আর কি। তো ছাগল ধরেন এখন আমার লাভের সময়, আমার যে দুটা ছাগল আর কয়েকটা দিন পরেই বাচ্চা দিবে, তাহলে দিলে হয়তো চারটা বাচ্চার আশা করছি।
হুম হুম। খুব
তো চারটা বাচ্চার আশা করছি, এখন কয়টা কি হবে ওটা আল্লাহ পাকি ভালো জানে। আমার এই ছাগলের যে দুটা বাচ্চা হয়েছে, তো এখন দেখা যাচ্ছে লাভের সময়, আসলে এই সময়টা আমি আসলে সমস্যায় পড়েই বিক্রি করা মূলত।
কথাই না দেখতে পারলে তো আসলে ক্ষতির দিকে চলে যাবেন, কারণ এগুলো।
জি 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 আর ফ্যামিলি থেকে আমি সেভাবে সাপোর্ট পাই না, আমার স্ত্রীও অসুস্থ, তো এখন আমাকেই দেখতে হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি দেখতাম, কিন্তু আসলে এখন এমন একটা পর্যায়ে চলে আসছে।
আচ্ছা, আপনি তো একজন প্রান্তিক খামারি, আপনার অভিজ্ঞতা থেকে এই উন্নত জাতের ছাগল পালনে এসে ক্ষতির দিকটা কি?
জি
বেচা, যেহেতু আপনি ছাগল নিয়ে শুরু করছেন, যে কিনতে গেলে একটা ক্ষতির দিক পড়ে যায় মানুষ, বা পালতে গেলে একটা ক্ষতির দিক পড়ে যায়, এই অভিজ্ঞতা কতটুকু আপনার আমাকে একটু জানাবেন দর্শকদের।
জি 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 আসলে এই অভিজ্ঞতাটুকু সবকিছুই নির্ভর করে নিজের জ্ঞানের উপরে। শুরুটা যদি কেউ মনে করে যে আমি একটা উন্নত ছাগল দিয়ে শুরু করবো, সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গাভিন থেকে কিনতে পারলে সব থেকে ভালো হয়, নাহলে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। হয়তো একদিন বলে যে আড়াই মাসের গাভিন আছে, হয়তো এনে দেখা গেলো যে আবার দশ দিন পরে হিটে আসলো, এইরকম কিন্তু হয়। তো আমি ওইরকম সম্মুখীন হয়েছি, আমি যে হইনি তা না, যে হয়তো আড়াই মাস বলে দিয়েছে কিন্তু আমি সেখানে গাভিন পাইনি। তো পরবর্তীতে এসে আমি ওই গাভিন অবস্থায় আর পরবর্তীতে যে এইগুলো নিজেরা ভালো উন্নত জায়গায় পাঠা দিয়ে প্রজনন করায় যে বাচ্চাটা সেগুলো পাইছি বা সামনে পাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা,
দুইটা ছাগল আছে, ধরেন আপনার চার মাস পাঁচ দিন হচ্ছে, এই তো আর বিশ পঁচিশ দিন পরে বাচ্চা দিবে আশা করা যায়।
এরকম একটা ক্ষতির দিক।
জি জি।
আর পালন, লালন পালনের দিক, অসুখ অসুখ বিসুখ এরকম
লালন পালনের দিক দিয়ে আমি খুব একটা অসুখ বিসুখ তেমন পাইনি। আমি নতুন ছাগল কিনে নিয়ে এসে ওই একটু ধরা খাইছিলাম, মানে তো রানিং ছাগল ছিল, আমি বুঝতে পারিনি। সেই দিকটা একটু রানিং বলতে হয়তো ইন্ডিয়া থেকে রানিং চলে আসছে, এসে দেখা যাচ্ছে যে হয়তো সুস্থ সবল বলে দিয়েছে, আমার এখানে এসে হয়তো এক মাস পরে অসুস্থ হয়ে গেছে, সেটাকে আমি আর সুস্থ করে ওঠাতে পারিনি,
কিরকম কিরকম রানিং ছাগল ধরা বলতে? ও আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে একটা ক্ষতির দিক থাকতে পারে।
ক্ষতির দিকে। জি জি জি।
আচ্ছা, একজন
তাছাড়া মোটামুটি ভালো, অসুবিধা নাই, সুন্দর সুষ্ঠুভাবে একটু চিকিৎসাপত্র আর ওই যে ভ্যাকসিনগুলো ঠিক মতো দিলে, কৃমিনাশক দিলে আর খাদ্য স্বাভাবিক খাদ্য খাবার দিলে না আলহামদুলিল্লাহ।
একজন উদ্যোক্তা তার শুরুটা কিভাবে করতে পারে, উন্নত জাত নিয়ে না ক্রস ব্রিডার নিয়ে?
আসলে শুরুটা ওনার উচিত ক্রসব্রিড নিয়ে, যেহেতু ক্রসব্রিড আমাদের দেশি ছাগল, এগুলোর ব্যাপারে তো এমনিতে নর্মালি ছেড়ে দিলে ওর খাদ্য খাবার না দিলে পরিচর্যা না করলেও চলে যায়, সমস্যা হয় না। সেক্ষেত্রে ওটা দিয়ে শুরু করে তারপরে কিছু বুঝে শুনে কখন কি কোনটা কি কখন করতে হবে সেটা বুঝে শুনে তারপরে উন্নত জাতের দিকে যাওয়াটাই উত্তম আমি মনে করি।
বর্তমান যুগে অনেকে বলে যে শুরুতেই উন্নত জাত নিয়ে শুরু করে দেন, উন্নত জাত নিয়ে শুরু করে দেন। দেখেন আপনি ক্ষতির দিকটা কোথায় হয়ে যাচ্ছে আমার দর্শক, এরকম যে যারা উদ্যোক্তা তারা ক্ষতির দিক এরকম হচ্ছে যে দেখা গেছে যে প্রথমে যদি আমি গাছের আঘাত যাইতে চাই, আমার কথা প্রথমে যদি গাছের আঘাত কেউ যাইতে চায় সে কখনো পারবে না।
না, এটা তো কোনোদিনই সম্ভব না।
লেখাপড়া যেরকম স্টেপ বাই স্টেপ, গাড়ি চালানো যেরকম স্টেপ বাই স্টেপ, পশু পাখি পালনে কিন্তু এরকম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিসই।
জি জি জি
এই জন্য আমি সবাইকে অনুরোধ করব আপনারা উন্নত জাতের ক্রস ব্রিডার নিয়ে শুরু করেন, এক মাস দুই মাস চার মাস পালেন। এটা আমার অভিজ্ঞতা থেকে এবং খামারির অভিজ্ঞতা থেকে আমি যতটুকু পাইছি।
জি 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 প্রথম
যান ক্রস ব্রিডার দিয়ে শুরু করেন, আস্তে আস্তে ভালো কোয়ালিটি ফুল ছাগলে চলে যান।
জি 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 জি
ঠিক আছে, আজকে আপনার খামারে কি আছে আমরা স্বল্প সময়ে আমার দর্শকের দেখানোর চেষ্টা করব। আপনি প্রথম কি নিয়ে শুরু করবেন?
দেখানো যায়, সমস্যা নাই, যেহেতু ছাগল তো অল্প, বেশি তো ছাগল নাই আমার এখন এই বর্তমানে নয়টা ছাগল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আমরা প্রথমে প্রথম এখানে যে বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি, এটা নিয়ে একটু কথা বলবো।
জি জি জি। এর আর একটা বাচ্চা, এটা তোতাপুরি জাত।
এটা কি জাতের ছাগল বলবেন?
জি, তোতাপুরি জাত।
তোতাপুরি জাত না? আচ্ছা, কয় দাঁতের ছাগল এটা?
এটা আপনার ছয় দাঁত ছিল, এখন সম্ভবত এই যে নতুন আট দাঁত হয়েছে।
নতুন আট দাঁত হয়েছে না?
জি
দুধের নিপেল টেপেল সব ঠিক আছে তো?
জি সব ঠিক আছে। বাচ্চা দুধ এই দুটো বাচ্চা ধরেন এর দুধেই মানুষ, আমি বাড়িতে কোনো দুধ খাওয়াইনি।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই বাচ্চা এর নাকি?
জি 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 এর বাচ্চা, বাচ্চা দুইটা, ওই যে একটা।
বাচ্চা কয়টা দিছে? বাচ্চা দুইটা না?
জি জি
বাচ্চা কি জাতের বাচ্চা হয়েছে এগুলা?
ও দুইটা পাঠা বাচ্চা হয়েছে।
দুইটাই পাঠার বাচ্চা।
জি জি
আচ্ছা আচ্ছা, দুইটাই পাঠার বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক। আহ এই ছাগলটা আহ বর্তমানে কি গাব আছে?
না, এটা বর্তমানে আপনার এটা আপনার ওই বিশ পঁচিশ দিন কি পনেরো দিন মতো আগে হিটে আসছিলাম, হিট দেখাইনি, যেহেতু দুধ খাই তো, তো বেচারও চিন্তা ভাবনা ছিল না, হঠাৎ করে একটু সমস্যার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন বলেন?
এটা আমি দাম চাচ্ছি হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, শুধু ছাগল বাচ্চা বাদে।
আচ্ছা, বাচ্চা বাদে শুধু ছাগলটা পঞ্চান্ন হাজার টাকা।
জি
দর্শক ছাগলটা দেখতে পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা। আমি একটু দেখাই ভালো করে আপনাদের ছাগলটা। আচ্ছা, এই ছাগলটা কি কিছু দাম দর করতে পারবে দর্শক?
আসলে সেরকম ভাবে আমি দাম বেশি চাই নাই, তবে একটু অনার করা যাবে আর কি, একটু অনার, কিছু অনার করা যাবে।
কিছুটা কমান যাবে না? আচ্ছা, সেকেন্ড কি আছে একটু দেখাবেন কোনটা?
সেকেন্ড এখন এই যে বাচ্চা, এরই বাচ্চা এর যদি এর সঙ্গে নেয় নেবে, যদি মনে হয় আলাদা নেবো।
বাচ্চা ও প্যাকেজ প্যাকেজ যদি নিতে চাই তাই না?
জি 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 প্যাকেজ যদি নিতে চাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ যদি এই বাচ্চা দুইটা বাচ্চা আর এবার মা সহ যদি কেউ নিতে চায় প্যাকেজ, তিনটার দাম কত চাচ্ছেন বলেন?
জি জি তিনটার দাম আসবে আপনার হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
জি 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 ওই দুটা পঁয়ষট্টি হাজার, ওটা পঞ্চান্ন হাজার।
আচ্ছা, আর যদি কেউ আলাদাভাবে নিতে চায়?
আলাদা নিলে আপনার আলাদা নিলে আপনার এইটা আসবে আপনার সাঁইত্রিশ হাজার টাকা, ওইটা আসবে তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তিরিশ হাজার টাকা।
জি এটা ফিক্সড রেট।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন পাঠার বাচ্চা দুইটাই।
খুব সুন্দর মানের বাচ্চা।
বাচ্চার বলার বয়স কতদিন?
বাচ্চার বয়স এই তিন মাস মানে পঁচিশ একদিন বাদ আছে না, আমার ডায়েরিতে লেখা আছে, স্মরণ নাই করে।
আচ্ছা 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 আচ্ছা, আর কি দেখবো আমরা একটু দেখাবেন।
এই যে জি এটা আট দাঁত, জি আট দাঁত ফুল হয়ে গেছে।
এটা একটা আছে না? এটা কয় দাঁতের ছাগল? এটা আট দাঁত না? আট দাঁতের ছাগল দর্শক দেখতে পাচ্ছেন।
এটা আপনার চার মাস প্লাস গাভিন, চার মাস মানে পাঁচ ছয় দিন হচ্ছে।
আহ চার মাস গাব।
জি আর এই বিশ পঁচিশ দিন মতো আছে, এরপরে বাচ্চা দিয়ে আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সে তো দেখছেন, দেখতেই পারছেন।
গাবটা তো গ্যারান্টি না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা তোতা তোতা দিয়ে বিট দেওয়া ছিলেন নাকি?
জি জি এটা আমি ওই নাটোর জিবলা পাঠা আছে না, ওখান থেকে বিট করানো।
হুম হুম হুম, ও নাটোর থেকে বিট দেওয়ানো।
জি জি নাটোর থেকে বিট করানো এসেছে।
দর্শক দেখতে পাচ্ছেন?
যেহেতু আমার ওই আগের যে বিডার ছিল ওটা বিক্রি করে দিছিলাম, দেওয়ার কারণে আমার বাধ্য হয়ে ওখানে যেতে হচ্ছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন বলেন?
এটা আপনার দাম চাচ্ছে ফিক্সড আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন পঁয়ষট্টি হাজার টাকা। একটু ঘুরান তো দেখি, দুই সাইডটা দেখায় গাব ছাগল যেহেতু।
জি দুই সাইড একই রকমের।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা নিয়ে একটু কথা বলবো।
জি জি এটা আর এই যে এটা আপনার একই দিনে ব্রিড করানো, এটাও আর বিশ পঁচিশ দিন পরেই বাচ্চা দিবে, চার মাস প্লাস গাভিন।
এটা বিশ পঁচিশ দিন পরে বাচ্চা দেবে, গাব একদম গ্যারান্টি।
জি জি একবারে শতভাগ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন গাব গ্যারান্টি। আমরা ওলানটা দেখাই দিই দুধের।
এই একটা নিপেলটা, এটা কটা বাচ্চা দেয়? আপনার বাড়িতে বাচ্চা পাইছেন?
না, এটা আমার, এইটা দুটো করে বাচ্চা দেয়, আমি এর আগে তিনবার পাইছি, আর এইটা আমার কাছে এই প্রথম।
এই প্রথম না?
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ছাগল, এই ছাগলটা কেমন দাম দিবে না?
আশা করা যায় দুটো বাচ্চা দিবে, এখন ওইটা আল্লাহ পাকের ইচ্ছা, কয়টা কি দিবে না দিবে।
এই ছাগলটা কত দাম চাচ্ছেন আপনি?
এটা আমি দাম চাচ্ছি হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। জি,
পঁচাত্তর হাজার টাকা। কিছুটা দাম দর করতে পারবে,
আসলে কিছুটা অনার করা যাবে হালকা পাতলা, তেমন কিছু না।
হালকা পাতলা। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ছাগল আপনার?
এটা আপনার পাটনায়া জাতের ছাগল, লাইভ ওয়েট আছে প্রায় আশি কেজির কাছাকাছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি কেজির পাশাপাশি।
কাছাকাছি। জি, এখন এর গাভিন আপনার ওই দুই মাস পর্যন্তই কিছু বাদ আছে, কারণ এটার ব্যাপারে আমি শতভাগ গ্যারান্টি দিতে পারবো না, যেহেতু তিন মাস না হলে গ্যারান্টি দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, গাব আছে কি এটা? না না না।
আমার নিজের অভিজ্ঞতা থেকে এবং দেখছি।
এই ছাগলটা কয় দাঁতের ছাগল?
এটাও ছয় দাঁত ছিল,
ছয় দাঁত ছিল না?
এটা তো খুব শক্তিশালী ছাগল,
আচ্ছা আচ্ছা,
ওই ছয় কি আটের আমি হবে।
আট দাঁতে।
জি
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন বলেন? অনেক বড় সাইজের ছাগল,
হ্যাঁ, অনেক বড় সাইজের ছাগল। এটা দাম চাচ্ছি আমি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। জি,
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা এই ছাগলটা।
এটা পাটনা জাতের ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশের ছাগল? এটা এই জাতের ছাগলগুলো আপনার জানা আছে?
এটা তো আসলে ছাগলগুলো যে ইয়ে নেপালি নাকি বলে এরকম শুনছি আর কি, আমার তো আর নিজে কথা জানা নাই।
এরকম না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ছাগলগুলো। আর কি আছে আপনার দেখাবেন?
আর হচ্ছে আমার ওই যে আগের যে ব্রিডার ছিল, ওই ব্রিডারেরই হচ্ছে ব্রিড করানো ক্রস জাতের থেকে এই বাচ্চাগুলো আছে।
হ্যাঁ, এটা পাঠির বাচ্চা।
এটা হচ্ছে জি পাঠির বাচ্চা এটা। জি,
এই বাচ্চাটা বয়স কতদিন?
এটা ওই সাড়ে তিন মাস মতো বয়স।
সাড়ে তিন মাস।
জি, পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা কয় টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা। আর ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি জি, এটা একটা আছে, এটা আমার আগের ব্রিডারের ক্রস জাতের থেকে।
এটা
এটা জি, এটা ওই আপনার একবার বাচ্চা দিচ্ছে, একটা বাচ্চা দিচ্ছে ফার্স্টে, বাচ্চাটা আছে অবশ্য, বাচ্চাটা সেল হবে না, এটা সেল করে দেবো।
এটা কত দাম বিক্রি করেন?
এটা দাম চাচ্ছে আপনার বাইশ হাজার টাকা, কিছু কম টম করা যাবে।
একটু ঘুরান তো দেখি এদিকে, ঘুরান তো, বডিটা দেখায়। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা কয় দাঁত বললেন?
এটা দুই দাঁত।
দুই দাঁতের না?
জি জি
দুই দাঁতের ছাগল, বাইশ হাজার টাকা না?
জি, বাইশ হাজার টাকা কিছু অর্ডার করা যাবে। আছে
আচ্ছা আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন?
আর আছে আরেকটা পাঠার বাচ্চা আছে।
এটা পাঠার বাচ্চা, কসের বাচ্চা না?
জি, আপনার ওই আমার ওই বড় ব্রিডারের ব্রিডের, কিন্তু ওই ক্রস জাতের ছাগল থেকে আসছে আর কি।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি, আসলে বাচ্চাটা আমার বাসায় ছিল না তো, এই তিনটা ছাগল আমার বাসায় ছিল না, বাসার বাইরে ছিল, ও পালতে দেওয়া ছিল আর কি, সেজন্য একটু অযত্নে অবহেলায় তো এই ভ্যাকসিনেশন সব করা আছে।
এই বাচ্চাটা কেমন? হুম, এটা কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এটাও বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
কোনো দর্শক যদি নিতে চায় তাহলে কিছু অনার করা যাবে।
কিছু দাম দর করা যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা একটু এদিকে আসবো।
আবার তো আর কি আছে? গরু বললেন যে, গরু
জি, গরু আমার এই যে গোয়ালের ভিতরে আছে, এখানে আসলে লাইট নাই ভিতরে, বুঝলেন?
দেখাই চলেন। ও গরু কি জাতের গরু এগুলো?
জি, এটা সাহিওয়াল, এটা পাবনা জাতের।
ওইটা
জি,
এগুলা কি?
এগুলো আপনার ওই যে ছাগলের স্যালাইন হিসাবে আমি ওই যে চিটা গুড় বলে আমাদের, লালিও বলে অনেকেই, লালি একটু লবণ পানি দিয়ে দুপুরবেলা আমি খাওয়াই নিয়মিত।
হুম হুম
এই যে গরম গেল এগুলো খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে যে ছাগলের যে বাচ্চা, হ্যাঁ দানাদার খাবার এগুলো খাওয়াই।
দানাদার খাবার,
আমার এই যে এখানে ঘাস কাটা, ঘাসের ঘর, এটা
ঘাসের ঘর এটা আলাদা।
ঘাস কাটা আছে,
দেখতে পাচ্ছেন ঘাস কাটা মেশিন,
এদিকে দানাদার খাদ্য, ওইদিকে জি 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 ওই।
বস্তাতে দানাদার ভুসি।